গতবারের মতো এবারও দলের পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটির দ্বারস্থ হয়ে এ যাত্রায় রক্ষা পেয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। জানিয়েছেন পুরনো কথা আর মনে রাখতে চান না, যা বলেছেন ভুলে যান। এবার থেকে দলের শৃঙ্খলা মেনে চলবেন। শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে হাজিরার কার্যত সুর বদলেছেন হুমায়ুন কবির। এর আগেও নভেম্বরেও বিতর্কিত মন্তব্যের পর শোকজের পর কার্যত একথাই বলেছিলেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের পর তাকে ঠুসে দেওয়ার পাল্টা হুমকি দিয়েছিলেন হুমায়ুন কবির। এরপরেই তার এই মন্তব্যের জন্য শোকজ করা হয় ভরতপুরের বিধায়ককে। এক পাতার শোকজে দু পাতার জবাব দেন হুমায়ুন, কিন্তু তার জবাবে সন্তুষ্ট না হওয়ায় মঙ্গলবার তৃণমূলের পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়। সেই মতো মঙ্গলবার বিধানসভায় শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে হাজিরা দিয়ে বাইরে বেরিয়ে আসার পর তাঁর গলায় অবশ্য আগের ঝাঁজ দেখা যায়নি। পরিবর্তে জানিয়েছেন তিনি দলের শৃঙ্খলা মেনে আগামী দিনে চলবেন। এদিকে শোভনদেবের সঙ্গে বৈঠকের পরে বিধানসভার অলিন্দে হুমায়ুনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হয় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে।
সুন্দর আলোচনা হয়েছে, ওনারাও আমাকে কিছু উপদেশ দিয়েছেন, আমিও ওনাদের কাছে কিছু আবেদন রেখেছি, ওনারাও আমাকে কমেন্ট করেছে যে আমার কথাটা গুরুত্ব দিয়ে দেখবেন। আমিও ওনাদেরকে কথা দিয়েছি আগামী দিনে তৃণমূলের শৃঙ্খলার প্রশ্নে আমি খুব সজাগ থাকব এবং সতর্ক থাকব।